অনুশীলনী তিনের পাঁচ বিশ নম্বর অঙ্কটি, একটি চৌবাচ্চায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি টি ওয়ান মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয়। নল দুইটি একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? সমাধান, আমাদের যেহেতু বলা হয়েছে প্রথম নল দ্বারা টি ওয়ান মিনিটে পূর্ণ হবে একটি চৌবাচ্চা, অর্থাৎ চৌবাচ্চার সম্পূর্ণ অংশ, সুতরাং এক মিনিটে পূর্ণ হবে one upon one upon T one চৌবাচ্চা, অর্থাৎ প্রতি মিনিটে ওয়ান আপন টি ওয়ান এত অংশ পূর্ণ হচ্ছে। অনুরূপভাবে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হচ্ছে ওয়ান আপন টি টু চৌবাচ্চা। এখন উভয় নল একসঙ্গেই যদি খুলে দেওয়া যায় তাহলে যে পরিমাণ পানি ঢুকছে চৌবাচ্চায় তার থেকে আবার কিছু পানি বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতি মিনিটে কিছু পানি চৌবাচ্চায় থেকেই যাচ্ছে। এই থেকে যাওয়া পানিটুকুর পরিমাণ one upon T one minus one upon T two. এটাকে আমরা লসাগু করলে যেটা পাই T two minus T one divided by T one T two. সুতরাং উভয় নল একসঙ্গে খোলা থাকলে T two minus T one divided T one T two অংশ পূর্ণ হবে এক মিনিটে। সুতরাং সম্পূর্ণ অংশ পূর্ণ হবে one divided T one minus T T two minus T one divided by T one T two মিনিটে। এটাকে আমরা সরল করে পাই ওয়ান গুণন T one T two divided by T two T one T two minus T one. উত্তর, নল দুটি একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চাটি T one into T two divided T two minus T one মিনিটে পূর্ণ হবে।